বিশ্বাস করো, এই এই ভিডিওটা শুরু করার আগে আমি ল্যাপেলও কানেক্ট করতে পারিনি, এত হাসছি, এত হাসছি। আমার পাশে বসে সৃঞ্জয় পরিত্রাহে হাসছে, আমরা প্রচুর হাসছি।
ও মা গো, ও মা গো,
ইয়াস দাশগুপ্ত নুসরাত জাহানের প্রথম যেটা সিনেমা মেন্টাল, মেন্টালের ট্রেলার আসার কথা, আমরা দেখতে পাচ্ছি মেন্টালের অফিসিয়াল ট্রেলারে মহারাজের ভিডিও। ও মা গো, কি ভালো লাগছে
এটা জয়েন্ট নাকি? Wait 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 wait
এইটা, এইটা মানে লেভেলের বিষয়পত্র। এটা কি ছিল ভাই? মহারাজ তুই ভাই নিমেষে ভাইরাল হয়ে গেলি, এবং তুই কিন্তু ইয়াশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের কাছে প্রচন্ড রকমের থ্যাঙ্কফুল থাকবি।
wait wait একটু দাঁড়া।
মানে আমরা সবাই আজকে প্রচন্ড খুশি যে আজকে, দাঁড়াও এক সেকেন্ড, ও রেকর্ডটা করে নি, করে নাও করে নাও।
ও মা গো কি ভালো লেগেছে।
বন্ধুরা বন্ধুরা এই হলো এই হলো ওয়াইডি ফিল্মস, ওয়াইডি ফিল্মস এর ইউটিউব চ্যানেল। এই এক্ষুনি ট্রেলার দেওয়ার কথা, আমি আবার প্লে করছি, সবাই দেখো।
ও মা গো কি ভালো লেগেছে।
ও বাবা গো, এটা কে ছিল?
ও মা গো, কি ভালো লেগেছে। ওই এটা কি ভাই? এটা কি, এটা টেকনিক্যাল গ্লিচ নাকি এটা ইচ্ছাকৃত করা নাকি এটা কি?
ও মা গো কি ভালো লেগেছে।
ও মা গো, কি ভালো লেগেছে। মহারাজ মোটামুটি আমাদের কমিউনিটিটার মধ্যে এই কথাটা বলার জন্য ভাইরাল। মানে আমাদের Sarod Music Ventures গ্রুপ, মানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে কিছু না কিছু হলে মহারাজের এই ছোট ভিডিওটা আসে। কিন্তু এটা ওয়াইডি ফিল্মসের মেন্টালের ট্রেলার শুরু হওয়ার আগে আমি আমি আর সৃঞ্জয় তো এক মুহূর্ত ওয়েট না করে এরম করে বসে দেখছিলাম যে প্রথম তাদের কাজ কি সুন্দর হবে, ট্রেলারটা দেখি, দেখতে শুরু করি, হঠাৎ করে দেখি প্রিমিয়ার হওয়ার জিরো সেকেন্ড যখন হলো তখনই দেখছি মহারাজ। ও মা গো, কি ভালো লেগেছে। আমরা না নিজেরা প্রথমে কনফিউজড হয়ে গিয়েছিলাম, তারপরে বিষয়টা ভালো করে দেখলাম যে এটা কি আসলেও ঠিক দেখলাম। এবং এখনো এই ভিডিওটা আমি করার সঙ্গে সঙ্গেও চারবার করে প্লে করে দেখানো দেখানো হলো। এটা কি ছিল ইয়াসদা নুসরাতদি, এটা কি ছিল? মানে এটা কি, এটা প্রচন্ড ফানিয়েস্ট একটা বিষয় কিন্তু, মানে আমি জানি না এটাকে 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 অনেকে এটাকে অনেকেই এইভাবে প্লেসমেন্ট করতে পারে কি এতটা চূড়ান্ত আনপ্রফেশনাল, এটা কি, এটা ইয়ার্কি হচ্ছে, ফাজলামি হচ্ছে, এটা অনেকেই বলতে পারে।
আর মহারাজের লেট হচ্ছে বলে ভিডিও লেট হচ্ছে বলে ভিডিও করেছি।
বাট বিশ্বাস করো আমরা খুব হ্যাপি হয়েছি, এটা প্রচন্ড হ্যাপিয়েস্ট একটা মোমেন্ট আমাদের জন্য। আর মহারাজ একটু আগে একটা শর্টস ভিডিও আপলোড করেছে কি কেন আসছে না চূড়ান্ত আনপ্রফেশনাল মেন্টালের ট্রেলার দেখতে গিয়ে দেখি ও মা গো কি ভালো লেগেছে।
ও মা গো কি ভালো লেগেছে।
মহারাজ জিন্দাবাদ, যুগ যুগ জিও, প্রচন্ড ভালো একটা। যাই হোক, এবার একটা কথার কথা মানে একটা সিরিয়াস কথায় আসছি, সেটা হচ্ছে বোধহয় টেকনিক্যাল কিছু কিছু গ্লিচ দেখা যাচ্ছে, কিছু অসুবিধে হচ্ছে, কিছু টেকনিক্যাল ইস্যু হতে পারে, যে কারণের জন্য হয়তো মেন্টালের ট্রেলারটা আসতে দেরি হচ্ছে। বাট আমি এই ছবিটা নিয়ে ডেফিনেটলি এক্সাইটেড, because আমার কিন্তু গানটা খুব ভালো লেগেছে। তো আমি তোমাদের বলে বলেছিলাম হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণ কিংশুক থেকে শুরু করে অনেকে লিঙ্ক দিচ্ছে। আমার মনে হয় মহারাজের ব্যাপারটা মহারাজের ব্যাপারটাই দেখার জন্য সবাই লিঙ্ক পাঠাচ্ছে।
Mentaal trailer.
তো ইয়াশদা আর নুসরাত দি, তোমাদেরকে জাস্ট একটা চুমু, এটা কি করে ফেলেছো? দারুণ বিষয়, দারুণ বিষয়। এর থেকে ভালো প্রমোশন কিছু হতে পারে না। আমার মনে হয় মহারাজের প্রত্যেকজন ফ্যান প্রথম দিন প্রথম শো দেখতে যাবে, মেন্টাল কেউ মিস করবে না। আর চলে যাওয়ার আগে বলি, মহারাজ তুই ভাই বহুত ভাগ্যবান, খুব ভালো লেগেছে এই বিষয়টা, আমরা বিশাল এনজয় করেছি। তুই কিন্তু এবার মেন্টালের ট্রেলার এলে চট করে রিভিউ দিবি, রিভিউ কিন্তু তোর থেকেই আগে চাই। টাটা।